নাম্বার 6, 6 নম্বর যে আমলের কথা বলবো সেটি হচ্ছে পিতামাতার খেদমত করা। বলেন কি? সবাই বলেন নাই, কি বুঝেন নাই? কি বললাম? পিতামাতার, আব্বু আম্মুর কি করা? খেদমত করা। এ ব্যাপারে হাদিসে আসছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন প্রসিদ্ধ একজন সাহাবী, আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে খুব উদ্গ্রীব হয়ে আছে, আমার মনের মধ্যে খুব আগ্রহ উদ্দীপনা জাগ্রত হয়ে আছে, আমি আল্লাহর রাস্তায় কি করব? জিহাদ করব। আল্লাহর রাস্তায় কি করব? জিহাদ করব। এটা আমার খুব মনের আগ্রহ, কিন্তু আমার সামর্থ্য যে নেই। রসুলকে বললেন, আমার সামর্থ্য নেই, কিন্তু মনে খুব আগ্রহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তোমার মা তোমার বাবা, তোমার মা বাবা দুইজনের কেউ কি জীবিত আছেন নাকি? আল্লাহ রসুলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জবাবে বললেন, আমার মা কেবল জীবিত আছেন। কে জীবিত আছেন? মা, মা জীবিত আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি তোমার মায়ের সেবা করে আল্লাহর সাথে সুন্দর সম্পর্ক স্থাপন করতে পারো। যদি তুমি এটা করতে পারো, তোমার মায়ের খেদমতের মধ্য দিয়ে, তোমার মায়ের খেদমতের মধ্য দিয়ে মাকে যদি সন্তুষ্ট করতে পারো, তুমি যদি তোমার আল্লাহর সাথে সুন্দর সম্পর্ক স্থাপন করতে পারো, তবে আমি নবী ঘোষণা করলাম, তুমি শুধু কেবল জিহাদ নয়, জিহাদের পাশাপাশি আরো দুইটার কথা নবীজি বললেন, মোট তিনটার কথা বললেন। নবীজি বললেন, তাহলে তুমি হজ, ওমরা এবং জিহাদ কয়টা হলো? তিনটা। বলেন কয়টা হলো? নবীজি বললেন, হজ, ওমরা এবং জিহাদ, এই তিনটার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে দিবে। এরপর রাসূল বললেন, ইত্তাকুল্লাহ, ও সাহাবী, তুমি আল্লাহকে ভয় করো। বলেন, আমরা কাকে ভয় করব? তুমি আল্লাহকে ভয় করো, তোমার মায়ের সেবা করো, তার মানে আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে গুনাহ থেকে বাঁচা যাবে। মার যত্ন করো, মার সেবা করো, পিতামাতার সেবার মধ্য দিয়ে তুমি তোমার মায়ের কাছে থাকবা, তুমি তোমার বাড়িতে অবস্থান করবা, কিন্তু তোমার রব রব্বে কারিম তোমাকে হজ, ওমরা, আল্লাহর রাস্তায় জিহাদ করার সওয়াব তোমার আমলনামায় দান করে দিবে। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য এটি হচ্ছে মুসনাদ আবু ইয়ালা 2760 নম্বর হাদিস। তাহলে বোঝা গেল পিতামাতার খেদমতের দ্বারাও হজ, উমরার, জিহাদের সওয়াব অর্জন করা যায়। সুবহানাল্লাহ।